Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব thirteenth September twenty twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকের ফার্স্ট কোয়েশ্চেন, দু হাজার পঁচিশ সালে ডক্টর মনমোহন সিং কোন পুরস্কারে ভূষিত হন মরণোত্তর? দেখো আজকে তোমাদের এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আমি দিইনি, তোমরা অ্যাডজাস্ট করে নাও, নেক্সট দিন থেকে বাইলিঙ্গুয়াল এখানে পাবে, কেমন? পিভি নরসিংহা রাও স্মৃতি পুরস্কার বলে একটা পুরস্কার আছে, যেটা দু হাজার পঁচিশ সালে ডক্টর মনমোহন সিং পেয়েছেন মরণোত্তর। ডক্টর মনমোহন সিংয়ের প্রারম্ভিক কর্মজীবন যদি আমরা দেখি, ইনি প্রধান অর্থনৈতিক উপদেষ্টা ছিলেন উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াত্তর পর্যন্ত। অর্থমন্ত্রকের সচিব উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো আশি পর্যন্ত ছিলেন। পনেরোতম আরবিআই এর গভর্নর ছিলেন উনিশশো বিরাশি থেকে উনিশশো পঁচাশি। পরিকল্পনা কমিশনের উপ চেয়ারম্যান ছিলেন উনিশশো পঁচাশি থেকে উনিশশো সাতাশি। প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ছিলেন উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বই। দু হাজার চার সালে ভারতের তেরোতম প্রধানমন্ত্রী হয়েছেন এবং দু হাজার চোদ্দ সাল পর্যন্ত টানা দুই মেয়াদে দায়িত্ব পালন করেন। ডক্টর মনমোহন সিং ছিলেন ভারতের তেরোতম প্রধানমন্ত্রী দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত, টানা দুই মেয়াদ এর দায়িত্ব পালন করেছিলেন। জওহরলাল নেহেরুর পর দ্বিতীয় দীর্ঘতম মেয়াদী প্রধানমন্ত্রী এই ডক্টর মনমোহন সিং। তার আমলে যে গুরুত্বপূর্ণ আইন বা উদ্যোগগুলো হয়েছে দেখো, যেমন মনরেগা দু হাজার পাঁচে হয়েছিল, গ্রামীণ পরিবারকে বছরে একশো দিনের নিশ্চিত মজুরি কর্মসংস্থান দেওয়া। তথ্য অধিকার আইন দু হাজার পাঁচে হয়েছিল আরটিআই, এটাও স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধির জন্য যেটা করা হয়েছিল, এটাও তার আমলে হয়। শিক্ষার অধিকার আইন আরটি দু হাজার নয়ে ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের জন্য বিনামূল্যে আর বাধ্যতামূলক শিক্ষা প্রদানের ব্যাপারটা। আর খাদ্য সুরক্ষা আইন দু হাজার তেরোতে ভর্তুকিযুক্ত খাদ্যশস্যের অধিকার নিশ্চিত, এগুলো সব করা তার আমলে হয়েছিল। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, knowledge account অফিসিয়াল অ্যাপে বর্তমানে যে ব্যাচগুলো চলছে আমাদের W B P K P special foundation batch course পরিবর্তন with test series, W B P K P practice batch with test series, R W B P S I revision batch with test series. এখানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এবং ফুল লেন্থ দু রকমের টেস্টই রয়েছে, আর চ্যাপ্টার ওয়াইজ ক্লাস তার পিডিএফ এগুলো তো তোমাদের থাকছেই। এছাড়াও সেমভাবে W B S S C group C group D ব্যাচও with test series, সমস্ত চ্যাপ্টার ওয়াইজ কনসেপচুয়াল ক্লাস তার পিডিএফ সহ chapter wise test series plus full length test series এখানে রয়েছে। গ্রুপ সি ব্যাচেও তাই এবং এই দুটোর কম্বো ব্যাচেও তাই রয়েছে। Plus S S C G D M T S C H S L এর জন্য তোমাদের ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তি, এসএসসি এমটিএস এর জন্য ফাউন্ডেশন প্র্যাকটিস ব্যাচ, এছাড়া রেলের জন্য তোমাদের বুলেট ব্যাচ বা রেলওয়ে গ্রুপ ডি ব্যাচ এগুলো রয়েছে, বা অন্যান্য exam specific, subject specific batches knowledge account অফিসিয়ালে তোমাদের রয়েছে। তোমরা চাইলে এগুলোতে এনরোল করতে পারো। কোর্স সেকশানে গিয়ে ডেমোতে গেলেই সব ডিটেলস পেয়ে যাবে। আর তারপরেও হেল্প দরকার হলে তোমরা এখানে হেল্প চ্যাট সেকশান অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো। আর এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, যুক্ত হয়ে থাকো তোমাদের অন্যান্য ক্লাসের নোটিফিকেশান যাতে ঠিকঠাকভাবে পাও সেটার জন্য। তারপরে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি দ্বারা দু হাজার পঁচিশ সালের মহিলা ক্রিকেট বিশ্বকাপে তেরোতম সংস্করণের জন্য চালু করা প্রচারণার নাম কি? দেখো, এটার নাম হচ্ছে will to win. আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল মানে আইসিসি দ্বারা দু হাজার পঁচিশ সালের একটা মহিলা ক্রিকেট বিশ্বকাপ যেটা আমাদের হচ্ছে আর কি, সেটা তেরোতম সংস্করণের জন্য চালু করা একটা প্রচারণার নাম will to win. এটা শুরু তিরিশে সেপ্টেম্বর থেকে দু হাজার মানে পঁচিশে তিরিশে সেপ্টেম্বর থেকে তোমার হবে। আয়োজক দেশ হচ্ছে ভারত, শ্রীলঙ্কা, অর্থাৎ আমাদের ইন্ডিয়ান অ্যান্ড শ্রীলঙ্কাতেই হবে এটা। চতুর্থবার আয়োজন করবে ভারত এটা নিয়ে। এর আগে উনিশশো আটাত্তর, উনিশশো সাতানব্বই, দু হাজার তেরোতেও আয়োজন করেছিল। শ্রীলঙ্কা প্রথমবার আয়োজন করবে এটা। আর দু হাজার বাইশ আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ যেটা হয়েছিল সেটাতে চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া, রানার আপ হয়েছিল ইংল্যান্ড। নিউজিল্যান্ডে হয়েছিল খেলাটা। তারপরে বিশ্ব প্রাথমিক চিকিৎসা দিবস, ওয়ার্ল্ড ফার্স্ট এড ডে কবে পালন করা হয়? পালন করা হয় ইলেভেন্থ সেপ্টেম্বর। ইলেভেন্থ সেপ্টেম্বর বিশ্ব প্রাথমিক চিকিৎসা দিবস মানে ওয়ার্ল্ড ফার্স্ট এড ডে পালন করা হয়। আঘাত প্রতিরোধ আর প্রাণ বাঁচাতে প্রাথমিক চিকিৎসার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য। First aid and climate change হচ্ছে এবারে দু হাজার পঁচিশের থিম ছিল। এটা International Federation of Red Cross and Red Crescent Societies I F R C এটা করে। প্রথম পালন করা হয়েছিল তোমার মানে এই এই মানে এটা প্রতি বছর সেপ্টেম্বর মাসের দ্বিতীয় শনিবার পালিত হয় আর কি, ঠিক আছে। প্রথম এরকম হিসেবেই পালন করা হয়, তো এবারে সেটা সেকেন্ড ইলেভেন সেপ্টেম্বর হলো। আচ্ছা, পরের প্রশ্ন, আসামের কোন উপজাতি ল্যাংনগ পূজা উদযাপন করে? ল্যাংনগ পূজা এটা করে হচ্ছে তোমার তিউয়া উপজাতি নামের একটা উপজাতি রয়েছে। রবি শস্যের মরশুম আর ভালো কৃষি ফলনের জন্য আশীর্বাদ পাওয়ার জন্য এই উৎসবটা উদযাপন করা হয়। রবি শস্য বা রবি ফসল হচ্ছে শীতকালে বপন করা এবং বসন্তকালে কাটা হয় এমন ফসল। রবি শস্যের মানে গম, বার্লি, মটর, ছোলা, সরষা, সর্ষে, তিসি, এগুলো সবকটা হচ্ছে রবি শস্যের এক্সাম্পল। তারপরে নরওয়ের সংসদীয় নির্বাচনে কে টানা দ্বিতীয়বার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন? জোনাস গাহর স্টোরে।
নরওয়ের রাজধানী অসলো, মুদ্রা নরওয়েজিয়ান ক্রোন। তারপর ভারত কোন দেশে অনুষ্ঠিত বহুপাক্ষিক সামরিক অনুশীলন জাপাড টোয়েন্টি টোয়েন্টি ফাইভে অংশগ্রহণ করছে? রাশিয়া। মুলিনো ট্রেনিং গ্রাউন্ড রাশিয়ার নিজনিতে রয়েছে। দশ থেকে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এটা হবে। মোট পঁয়ষট্টি জন এতে নেতৃত্ব দিচ্ছে কুমায়ুন রেজিমেন্টের একটা ব্যাটালিয়ন আর কি। সামরিক সহযোগিতা আর আন্তঃক্রিয়াশীলতা বৃদ্ধি, যৌথ কোম্পানি স্তরের অপারেশন, মিশন পরিকল্পনা, ট্যাকটিক্যাল ড্রিল, প্রচলিত যুদ্ধ এবং সন্ত্রাস বিরোধী কার্যক্রম, এগুলো প্র্যাকটিস করাই হচ্ছে উদ্দেশ্য। তারপরে ভারত সরকার এডিবির সাথে কত টাকার ঋণ চুক্তি করছে টেকসই পর্যটনের জন্য? টেকসই পর্যটনের জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সাথে ভারত সরকার রিসেন্টলি একটা একশো ছাব্বিশ দশমিক চার মিলিয়ন ইউএস ডলারের তোমার হচ্ছে ঋণ চুক্তি করেছে। তাহলে ঋণ চুক্তিটা করেছে ভারত সরকার আর এশিয়া এশিয়া উন্নয়ন ব্যাংক মানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক একশো ছাব্বিশ দশমিক চার মিলিয়ন ইউএস ডলারের। উত্তরাখণ্ডের তেহরি গারোয়াল জেলা যেটা, সেখানে অ্যাকচুয়ালি করছে টেকসই আর জলবায়ু সহনশীল পর্যটন প্রচার করবে বলে। পর্যটন পরিকল্পনা, অবকাঠামো উন্নয়ন, এই সব কিছু প্রমোট করার জন্য, স্যানিটেশন, বর্জ্য ব্যবস্থাপনা, ঠিক আছে, আর ঝুঁকিপূর্ণ অর্থনৈতিকভাবে চ্যালেঞ্জপূর্ণ এলাকায় টেকসই উন্নয়ন, পরিবেশ বান্ধব পর্যটনকে শক্তিশালী করবে বলে এই চুক্তি করেছে ভারতের সাথে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। এই হচ্ছে ঋণ দিয়েছে যাতে এই জায়গাগুলো ডেভেলপ করতে পারে আর কি। কোন আন্তর্জাতিক সংস্থা তামিলনাড়ু আর কর্ণাটকে উপকূলীয় স্থিতিশীলতা আর ইকো ট্যুরিজম উন্নয়নের জন্য দুশো বারো দশমিক ছয় চার মিলিয়ন মার্কিন ডলারের ঋণ অনুমোদন করেছে? তা করেছে হচ্ছে তোমার ওয়ার্ল্ড ব্যাংক মানে বিশ্ব ব্যাংক। সোর প্রোগ্রাম এর ফেজ ওয়ান এটা তামিলনাড়ু আর কর্ণাটক রাজ্যে বিশ্ব ব্যাংক অনুমোদন করেছে দুশো বারো দশমিক ছয় চার মিলিয়ন মার্কিন ডলার ঋণ। আর স্কিল ডেভেলপমেন্ট, ইকো ট্যুরিজম, বর্জ্য ব্যবস্থাপনা, এছাড়া সত্তর হাজার জন প্রশিক্ষিত হবে টেকসই পর্যটনে, প্লাস্টিক বর্জ্য হ্রাস, জনসচেতনতা কর্মসূচি, এই এই জিনিসগুলো করা হবে। ওয়ার্ল্ড ব্যাংকের সভাপতি অজয় বঙ্গ, সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্র এবং প্রতিষ্ঠা সাল four July nineteen forty four. I I M আহমেদাবাদের প্রথম আন্তর্জাতিক ক্যাম্পাস কোথায় উদ্বোধন করা হয়েছে? উদ্বোধন করা হয়েছে Dubai. Sheikh Hamad bin Mohammed Al Maktoum দুবাইয়ের যুবরাজ এটা উদ্বোধন করেছেন। ধর্মেন্দ্র প্রধান ভারতের শিক্ষামন্ত্রী, ইনিও ছিলেন। ভারত সংযুক্ত আরব আমিরাত শিক্ষাগত সহযোগিতার ভারতীয় উচ্চশিক্ষার বিশ্বায়নের বড় অগ্রগতি আনবে এটা। এক বছরের পূর্ণকালীন এমবিএ প্রোগ্রাম পেশাদার এবং উদ্যোক্তাদের জন্য। প্রথম ব্যাচ পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর হচ্ছে বিভিন্ন ক্ষেত্র থেকে। তারপরে স্যাজেক্স টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? এটা হয়েছে তোমার জেদ্দা থেকে।
Saudi Arabia jewellery exposition সাজেক্স, মানে এটা জেদ্দা হচ্ছে, জেদ্দা সুপারডোমে, সৌদি আরবে জেদ্দা সুপারডোমে হচ্ছে। জে জি জে ইপিসি অর্থাৎ Gem and Jewellery Export Promotion Council of India এটা আয়োজন করছে। হীরা, রত্নপাথর, bridal jewellery, lab grown diamond, tech innovation এগুলো করছে, এগুলোর মোট কথা থাকছে এর মধ্যে, এই এক্সপোজিশনের মধ্যে। ভারত সৌদি আরব আরব বাণিজ্য সম্পর্ক আরও মজবুত করতে, জিসিসি আর বিশ্ববাজারে ভারতীয় জুয়েলারি আরও প্রসার ঘটাতে সাহায্য করবে এটা। তারপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে অর্থনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটি দ্বারা কোন প্রকল্পটা অনুমোদিত হয়েছে যার লক্ষ্য বিহার, ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গের রেলওয়ে পরিকাঠামো উন্নত করা? Bhagalpur Dumka Rampurhat double rail line. অর্থনৈতিক বিষয়ক মন্ত্রিসভা একটা কমিটি গঠন করা হয়েছে যার সভাপতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটাতে। তো এখানে ফার্স্ট প্রকল্প যেটা সেটা হচ্ছে ভাগলপুর দুমকা রামপুর রেলওয়ে ডাবল করণ, মানে ডাবল করা হবে একশো সাতাত্তর কিলোমিটার, তিন হাজার একশো উনসত্তর উনসত্তর কোটি টাকা প্রায় ব্যয় হবে। বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ রাজ্যতে রাজ্য এগুলোর সুবিধাটা পাবে। রেলওয়ে সক্ষমতা, গতিশীলতা আর দক্ষতা বৃদ্ধির উদ্দেশ্যে এটা করা হচ্ছে। আর প্রকল্প টুটা হচ্ছে মোকামা মুঙ্গের অংশে চার লেন নির্মাণ করা হবে আর কি, ঠিক আছে। এটা বক্সার ভাগলপুর হাই স্পিড করিডোরের একটা অংশ, এটা নতুন আর কি আট বিরাশি দশমিক চার শূন্য কিলোমিটার অংশ একটা করা হবে, যা মানে বিহারের সংযোগ বৃদ্ধি এবং কর্মসংস্থান সৃষ্টি করার জন্য। আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নাও। কি রাজ্যসভার প্রথম সভাপতি ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। উকাইমাদ তাপি নদীর তীরে অবস্থিত। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, মাঠে কবাডি দলের প্রতিটা পাশে কতজন খেলোয়াড় থাকে? কোন সালে ভারত অলিম্পিকে হকিতে আত্মপ্রকাশ করে? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনে তুলে কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। টুয়েলভ সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? National Stock Exchange of India লিমিটেডের গভর্নিং বোর্ডের নতুন চেয়ারপারসন পদে কে নিযুক্ত হতে চলেছেন? ইনজেটি শ্রীনিবাস। কোন দেশে ভারতের সহায়তায় মান্নারে একটা নতুন অ্যাক্সিডেন্ট অ্যান্ড এমার্জেন্সি ইউনিট স্থাপন করা হবে? শ্রীলঙ্কা। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে কাকে নিয়োগ দিয়েছেন President Emmanuel Macron? Sebastien Lecornu. September দু হাজার পঁচিশে কোন দেশের আইসিইওয়াই ই কোম্পানি তাদের চতুর্থ প্রজন্মের স্যাটেলাইট বাণিজ্যিক কার্যক্রমে চালু করে? এই কার্যক্রমটা চালু করেছে হচ্ছে তোমার কোথায়? ফিনল্যান্ডে। হিমালয়া দিবস প্রতি বছর কবে পালিত হয়? Ninth September.
কোন কমিটি সুন্দরবন টাইগার রিজার্ভের সম্প্রসারণ অনুমোদন করেছে? National Board for Wild Life এর স্থায়ী কমিটি। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতের প্রথম ইলেকট্রিক ট্রাক নির্মাণের জন্য কোন কোম্পানি চুক্তি স্বাক্ষর করেছে? কংসবার্গ মেরিটাইম। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কোন ব্যাংক রাজস্থানের সঙ্গে একুশ হাজার কোটি টাকার বিনিয়োগের সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? Punjab National Bank. September দু হাজার পঁচিশে আর আরপি ইলেকট্রনিক্স লিমিটেড কতগুলো কৌশলগত মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? চারটে, সেমিকন্ডাক্টর ইকোসিস্টেম শক্তিশালী করার জন্য। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কয়লা মন্ত্রক কোন শহরে স্টার রেটিং অ্যাওয়ার্ড সেরিমনি দু হাজার তেইশ চব্বিশে আয়োজন করে? মুম্বাই। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট বক্সে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.